একটি শান্ত কক্ষ, আপনি এবং আপনার সামনে সেই বিশেষ নারীটি। আপনি তাকে খুশি করতে চান, তার মুখে হাসি ফোটাতে চান। আপনি অনেক ভেবে বললেন, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। সে মৃদু হাসল, একটা লৌকিক ধন্যবাদ দিল এবং ঠিক ১ মিনিট পর সে ভুলেই গেল আপনি তাকে কি বলেছিলেন। কেন এমন হয়? কেন অধিকাংশ পুরুষের প্রশংসা নারীর কানে পৌঁছলেও তার হৃদয়ে আঘাত করে না? কারণ আপনি প্রশংসা করেননি, আপনি একটি মরিয়া আবেদন জানিয়েছিলেন। আপনি প্রশংসা দিয়ে তাকে কিনতে চেয়েছিলেন। আর নারীরা শব্দের চেয়ে আপনার উদ্দেশ্য বেশি ভালো বুঝতে পারে। আজকের পর আর এই শূন্যতা থাকবে না। আজ আমি আপনাদের সেই কৌশল শেখাব যা ৫০০ বছর আগে ইতালির ধুরন্ধর মস্তিষ্ক নিকোলো ম্যাকিয়াভেলি শিখিয়েছিলেন। আজ আমরা জানব কিভাবে সাধারণ শব্দকে সম্মোহনী মন্ত্রে রূপান্তর করতে হয়। আপনি কি প্রস্তুত সেই রহস্যময় জগতের দরজা খুলতে? তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ১. ম্যাকিয়াভেলি এবং শব্দের শক্তি। নিকোলো ম্যাকিয়াভেলি ছিলেন রাজনীতির ইতিহাসের সবচেয়ে সূক্ষ্ম মস্তিষ্কের অধিকারী। তার বিখ্যাত গ্রন্থ দ্য প্রিন্সে তিনি শিখিয়েছেন যে শক্তি তলোয়ারে নয়, বরং মানুষের মনস্তত্ত্ব বোঝার ক্ষমতায়। তিনি জানতেন মানুষ আসলে তা শুনতে চায় না যা ধ্রুব সত্য, বরং তা শুনতে চায় যা তাকে অন্যদের থেকে আলাদা এবং শ্রেষ্ঠ প্রমাণ করে। নারীদের মনস্তত্ত্বের ক্ষেত্রেও এই নীতি সমানভাবে কার্যকর। একজন নারী তার সারা জীবনে কয়েক হাজার বার তুমি সুন্দর কথাটি শোনেন। এটি তার কাছে একটি বাসি খবরের মতো। কিন্তু আপনি যদি ম্যাকিয়াভেলিয়ান কৌশলে তার আত্মার গভীরে প্রবেশ করতে পারেন, তবে আপনি সেই জায়গায় পৌঁছবেন যেখানে তার আস্থা আর ভরসা লুকিয়ে থাকে। চলুন শুরু করি সেই ৮টি গোপন চাবিকাঠি নিয়ে। ২. প্রথম প্রশংসা, চুম্বক প্রশংসা, the magnetic অরা। ম্যাকিয়াভেলির মতে মানুষের বাহ্যিক রূপের চেয়ে তার উপস্থিতি বা অরা বেশি গুরুত্বপূর্ণ। বেশিরভাগ পুরুষ সাধারণ স্তরে কথা বলে, যেমন তার পোশাক বা রূপ। কিন্তু আপনি যখন তার অস্তিত্বকে স্বীকার করেন, তখন তা চুম্বকের মতো কাজ করে। কিভাবে বলবেন? জানো, তোমার আশেপাশে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। আমি জানি না কেন, কিন্তু তোমার পাশে বসলে মনে হয় এই অস্থির পৃথিবীটা যেন একটু সময়ের জন্য থেমে গেছে। এই কথাটি তাকে জানায় যে আপনি কেবল তার চামড়া বা রূপ দেখছেন না, বরং তার ভেতর থেকে যে কম্পন বা ভাইব বের হয়, আপনি সেটির প্রতি সংবেদনশীল। এটি তাকে আপনার প্রতি কৌতূহলী করে তুলবে।
২. দ্বিতীয় প্রশংসা, বিরোধাভাস প্রশংসা, the paradox complement. Machiavelli লিখেছিলেন, মানুষ সেই প্রশংসায় বেশি আপ্লুত হয় যা তাকে ইউনিক বা রহস্যময় মনে করায়। প্রতিটি মানুষের ভেতরে দ্বন্দ্ব থাকে, কিন্তু খুব কম মানুষই তা লক্ষ্য করে। কিভাবে বলবেন? তোমাকে দেখে খুব অবাক লাগে। তোমার বাইরের আবরণটা এত শান্ত আর সংযত, কিন্তু তোমার চোখের দিকে তাকালে এক অন্যরকম চঞ্চলতা আর দুষ্টুমি দেখা যায়। এই বৈরত্বই তোমাকে বাকিদের চেয়ে আলাদা করে। এই প্রশংসাটি তাকে বোঝায় যে আপনি তার ভেতরের স্তরগুলো দেখছেন। নারীরা স্তরগুলোর ভেতরেই বাস করেন, আর যারা এই গভীরতা দেখতে পারে তারাই তার হৃদয়ে প্রবেশের ছাড়পত্র পায়। ৩. প্রভাব প্রশংসা। মনস্তাত্ত্বিক দিক থেকে এটি অত্যন্ত প্রভাবশালী। এখানে আপনি তার প্রশংসা করছেন না, বরং তার আপনার ওপর কী প্রভাব পড়ছে তা বলছেন। ম্যাকিয়াভেলিয়ান দর্শনে এটি হল সূক্ষ্মভাবে আত্মসমর্পণ করে বিজয় অর্জন করা। কিভাবে বলবেন? যখন তুমি হাসো তখন আমার সারা দিনের ক্লান্তি আর সমস্যাগুলো এক নিমেষে ছোট মনে হয়। তোমার সাথে কথা বললে কেন জানি নিজেকে একটু ভালো মানুষ মনে হতে থাকে। এখানে ক্ষমতার ভারসাম্য পাল্টে গেল। আপনি তাকে বিচার করছেন না, বরং তাকে গুরুত্ব দিচ্ছেন। প্রতিটি মানুষ চায় তার অস্তিত্ব যেন অন্যের জীবনে কোনো অর্থমহী পরিবর্তন আনে। এটি তাকে আপনার সাথে মানসিকভাবে যুক্ত করবে। ৪. স্মৃতি প্রশংসা। মনোযোগ দেওয়া হল আজকের পৃথিবীর সবথেকে দামি উপহার। ম্যাকিয়াভেলি বিশ্বাস করতেন ছোট ছোট বিষয় মনে রাখা বড় বড় যুদ্ধ জয়ের চেয়েও কার্যকর। কিভাবে কাজ করে? ধরুন কয়েক সপ্তাহ আগে সে ছোটবেলার কোনো পছন্দের খাবার বা বৃষ্টির দিনে চায়ের কথা বলেছিল। আজ আপনি হঠাৎ করে সেই প্রসঙ্গের অবতারণা করলেন। আজ বাইরে যখন বৃষ্টি পড়ছিল তখনই তোমার কথা মনে পড়ল। তুমি বলেছিলে না বৃষ্টির দিন তোমার কাছে চায়ের স্বাদ বদলে যায়? সেই কথাটাই বারবার মাথায় ঘুরছিল। এই মুহূর্তে সে থমকে যাবে। সে বুঝবে আপনি কেবল তার কথা শোনেননি, বরং তার পছন্দের একটি ছোট অংশকে নিজের স্মৃতিতে অ্যাঙ্কার বা নোঙর করে রেখেছেন। এই মনোযোগই আপনাকে তার হৃদয়ে জায়গা করে দেবে।
৬. পঞ্চম প্রশংসা, সংঘর্ষতুল্য প্রশংসা। প্রতিটি নারীর ভেতরে একটি নীরব যুদ্ধ চলে। সেই যুদ্ধ হতে পারে সমাজের বিরুদ্ধে, পরিবারের বিরুদ্ধে বা নিজের সীমাবদ্ধতার বিরুদ্ধে। তিনি সারাক্ষণ শক্ত হওয়ার অভিনয় করেন, কিন্তু ভেতরে একান্তে তিনি স্বীকৃতি চান। কিভাবে বলবেন?
আমি জানি তুমি অনেক কিছু একা সামলাও এবং কখনো অভিযোগ করো না, কিন্তু আমি তোমার সেই নিঃশব্দ লড়াইটা দেখতে পাই। তুমি যতটা শক্তিশালী তার আন্দাজ হয়তো পৃথিবী করতে পারে না, কিন্তু আমি পারি। এই প্রশংসায় রয়েছে সম্মান এবং দেখে ফেলার অনুভূতি। যখন কোনো নারী অনুভব করেন যে কেউ তার না বলা কষ্টটুকুও পড়ে ফেলেছে, তখন তার কঠোর প্রহরগুলো ভেঙে পড়ে এবং সে আপনার কাছে নিজেকে উন্মুক্ত করতে নিরাপদ বোধ করে। ৭। ষষ্ঠ প্রশংসা, বুদ্ধিবৃত্তিক প্রশংসা। ম্যাকিয়াভেলি জানতেন যে সৌন্দর্য সময়ের সাথে ফিকে হয়ে যায়, কিন্তু বুদ্ধি ও প্রজ্ঞা সর্বদা আকর্ষণীয়। নারীদের অধিকাংশ প্রশংসা তার রূপ নিয়ে হয়, কিন্তু যখন কেউ তার সিদ্ধান্তের বা মেধার প্রশংসা করে, তখন সে নিজেকে সত্যিই সম্মানিত মনে করে। কিভাবে বলবেন? তোমার কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ধরনটা চমৎকার। তুমি যেভাবে জটিল পরিস্থিতিগুলোকে সহজ করে চিন্তা করো তা সত্যিই বিরল। তোমার এই বুদ্ধিমত্তা তোমাকে আরও বেশি সাবলীল করে তুলেছে। এটি তাকে বোঝায় যে আপনি তার চিন্তাধারার প্রতিও আসক্ত, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৮। সপ্তম প্রশংসা, অপ্রকাশিত সৌন্দর্যের স্বীকৃতি। এটি সেই প্রশংসা যা আপনি তার এমন একটি গুণের জন্য করবেন যেটি তিনি নিজেও জানতেন না। এটি অনেক বেশি পর্যবেক্ষণের দাবি রাখে। কিভাবে বলবেন? তুমি কি জানো তোমার কথা বলার সময় তোমার হাতের অঙ্গভঙ্গি বা তোমার নীরবতার ভঙ্গিটা কতটুকু মার্জিত? এটা কোনো মেকআপ বা পোশাক দিয়ে আসে না, এটা তোমার সহজাত আভিজাত্য। এই প্রশংসাটি তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেবে। সে নিজেকে নতুন করে দেখতে শুরু করবে এবং এই নতুন অনুভূতির জন্য আপনাকে সব সময় মনে রাখবে। ৯। অষ্টম প্রশংসা, অন্তর বা আত্মা প্রশংসা। এটি সব থেকে শক্তিশালী অস্ত্র এবং সর্বশেষ অস্ত্র। একে হালকাভাবে নেবেন না। এটি কেবল সেই নারীর জন্যই তোলা রাখুন যার সাথে আপনি সত্যি গভীর সম্পর্ক চান। এটি হলো তার সংবেদনশীলতাকে স্বীকৃতি দেওয়া। কিভাবে বলবেন? জানো তোমার সবচেয়ে বিশেষ দিকটা কি? তুমি শব্দহীন দুঃখ বুঝতে পারো। কেউ হয়তো ধন্যবাদ দেয় না, কিন্তু আমি দেখি তুমি কিভাবে নীরবে মানুষের জন্য জায়গা করে দাও। তোমার এই সংবেদনশীলতা এক পরম আশীর্বাদ। এই কথাগুলো যদি সঠিক সময়ে সঠিক আবেগ দিয়ে বের হয়, তবে তার চোখ বদলে যাবে। সেই মুহূর্তে আপনি তার কাছে পৃথিবীর অন্য সব পুরুষ থেকে আলাদা হয়ে যাবেন, কারণ আপনি তার আত্মার স্পর্শ পেয়েছেন। চূড়ান্ত বার্তা ও আপনার করণীয়। বন্ধুরা, মনে রাখবেন, প্রশংসা কেবল কিছু সাজানো শব্দ নয়, এটি হলো আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। ম্যাকিয়াভেলি শিখিয়েছেন যে জয়ী হতে হলে আপনাকে ধূর্ত নয়, বরং সংবেদনশীল হতে হবে।
আজ যে কৌশলগুলো শিখলেন, এগুলো প্রয়োগ করার জন্য আপনাকে তার কথা মন দিয়ে শুনতে হবে, তার নীরবতা পর্যবেক্ষণ করতে হবে। যখন আপনি নিজেকে লাভের আশা থেকে সরিয়ে তাকে বোঝার চেষ্টায় নিয়োগ করবেন, তখনই আপনার শব্দগুলো জাদুকরী হয়ে উঠবে। যদি এই ভিডিও আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, তবে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার এই জ্ঞান এখনই দরকার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মাস্কুলিন কমিউনিটির অংশ হয়ে যান, কারণ আমরা এখানে সেই সব বিষয় নিয়ে কথা বলি যা পৃথিবী লুকিয়ে রাখে। আপনার প্রশংসা হোক শক্তিশালী, আপনার ব্যক্তিত্ব হোক অজেয়। পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক ধন্যবাদ।